কিছুদিন আগে আমরা যখন মানিকতলায় মা শ্যামসুন্দরীর মন্দিরে গেছিলাম, সেই দিনই বিকেলবেলায় আমরা এখানেও এসেছিলাম। এও আরেক মায়ের মন্দির, বিরাট বড়। এখানে কিন্তু পার্কিং এরিয়া রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। ভিডিওটাতে সঙ্গে থাকো, একটু পরেই তোমাদের জানাচ্ছি এই মুহূর্তে আমি কোন জায়গাটাতে আছি। তো এখানে কিন্তু দেখো পরপর পরপর দোকান রয়েছে। ঠাকুরের পুজোর জন্য যে যে সামগ্রী কিনতে পাওয়া যায় সেগুলো কিন্তু এই দোকানে তোমরা পেয়ে যাবে। প্লাস কেক, বিস্কুট, চিপস বাচ্চাদের খাওয়ার জন্য কিন্তু বিভিন্ন রকম জিনিসপত্র পাওয়া যায়। আর বিশাল বড় পার্কিং এরিয়া, বাইক বলো, গাড়ি বলো, অটো টোটো সব কিছুই কিন্তু এনার ভেতরে একদম অ্যালাউ করে এনারা। কিন্তু যেটা এখানে অ্যালাউ হয় না সেটা হচ্ছে ফুল। এখানে পুজোর জন্য কিন্তু কোনো রকম ফুলের দোকান বা বাইরে থেকে আনা কোনো ফুল অ্যালাউ করা হয় না। এখন দাঁড়িয়ে আছি এই মন্দিরের প্রতিষ্ঠাতা বাবা দুলাল এবং মা শক্তি সাধনা দেবীর মন্দিরের ভেতরে। এতক্ষণে হয়তো কেউ কেউ আন্দাজ করে ফেলেছো যে আমরা কোন জায়গায় আছি। যারা বুঝে গেছো তারা কমেন্ট সেকশানে জানাও, আর যারা বোঝোনি তারা আরেকটু ধৈর্য ধরো, এক্ষুনি যে তোমাদের জানাচ্ছি যে কোথায় আছি। এখানে দেখো আলাদা আলাদা কিন্তু মন্দির রয়েছে বিভিন্ন দেবদেবীর, এবং নিত্য পুজো হয়। সবথেকে বড় কথা বাথরুমের বন্দোবস্ত রয়েছে, তারপর খুব পরিষ্কার পরিচ্ছন্ন, আলাদাই কিন্তু একটা শান্তির জায়গা। যারা এরকমভাবে মানে এই ধরনের মন্দিরগুলো ঘুরতে পছন্দ করো তারা কিন্তু একবার এখানে ভিজিট করতেই পারো। এবার চলো তোমাদেরকে বলি আমি কোথায় আছি।
এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি বা রাজপুর শ্রী শ্রী মা বিপত্তারিনী চণ্ডী বাড়িতে। তো ওপরে চলো, মায়ের বিগ্রহ দর্শন করাবো তোমাকে, তোমাদেরকে। আর তোমরা কেউ যদি এখানে এসে থাকো আমাকে কমেন্ট সেকশানে জানিও, মানে খুব ভালো লাগবে এলে, এটুকু বলতে পারি।
এই একতলা থেকে দোতলায় ওপরে উঠেও কিন্তু একই রকম নিচের মতোই আলাদা আলাদাভাবে মন্দির করা রয়েছে বিভিন্ন সাধক দেবদেবী সকলেরই। আর সব শেষে রয়েছে এই লাইনের একদম শেষে মা দুর্গার মন্দির, এবং এই মা দুর্গাকে দর্শন করলে আমি একদম কনফার্ম যে তোমাদের মন ভালো হয়ে যেতে বাধ্য। আর এই মা বিপত্তারিণী চণ্ডীবাড়িতে কিন্তু নিয়মিত মায়ের আরতি হয় এবং সেই আরতি ফেসবুকে লাইভ সম্প্রচার করা হয়। তোমরা কেউ কেউ নিশ্চয়ই দেখেছো যে আমি প্রতিদিনই কিন্তু মা বিপত্তারিণীর ওই লাইভ আরতি কিন্তু শেয়ার করি আমার ফেসবুকে। তো চলো এবার দেখে নাও এই মা দুর্গার মূর্তি। এখানে দুর্গাপুজোয় কিন্তু খুব ধুমধাম করে পুজো হয় দুর্গাপুজো, এবং শুধু দুর্গাপুজোই নয় বিভিন্ন রকম পুজোই কিন্তু এখানে অনুষ্ঠিত হয়। এবার চলো মায়ের বিগ্রহ তোমাদের দর্শন করাই। অনেকটা দূরে দাঁড়িয়ে আছি, হয়তো একটু হেজি আসছে কারণ অলরেডি এখানে ভক্তদের ভিড় হতে আরম্ভ করেছে। কারণ ওই যে বললাম যে আরতি দেখার জন্য কিন্তু এখানে পাঁচটা থেকে সাড়ে পাঁচটা অবধি আধ ঘন্টা আরতি হয় প্রত্যেক দিন। এবং শীতকালে টাইমটা একটু চেঞ্জ হয়, সেটা সাড়ে চারটে থেকে পাঁচটা হয়ে যায়, আবার গরমকালে পাঁচটা থেকে সাড়ে পাঁচটা। লাইভ লাইভ আরতি তো ফেসবুকে হয়ই, প্লাস তোমরা এখানে এসেও কিন্তু মায়ের আরতি দর্শন করতে পারো। তো এখানে আমরা এখন একটু পুজো দেবো, পুজো দিয়ে এখান থেকে বেরোবো।
মায়ের মন্দির থেকে বেরিয়ে এবারে আমরা মা বিপত্তারিণী চণ্ডীবাড়ির যে চৌহদ্দি বা প্রেমিসেস যেটা রয়েছে সে তার ভেতরেই রত্নবেদী, মানে যেখানে বসে বাবা দুলাল সাধনা করে মাকে দেখতে পেয়েছিলেন সেদিকে যাচ্ছি। কিন্তু তার আগে তোমাদের একটা জিনিস দেখাই, জানি না কতটা ভালো করে দেখাতে পারবো। এই যে পুকুরটা দেখছো না, প্রচুর মাছ এখানে, এবং অনেকেই এখানে মাছকে খাবার খাওয়ান।
মাছগুলো দেখা যায় না।
আমি দেখেছি, কিন্তু আমরা কখনো খাওয়াইনি, কিন্তু প্রচুর মাছ
ওই যে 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 বড় করো, তিনে করো, তিন করে করো।
ও এখন এটাতে হয়তো বোঝা যাবে না।
আসে, মানে সামনে দাঁড়ালেই মানে একদম ঘাটের কাছে চলে আসে, দেখা যায়। তো যাই হোক, চলো এবার রত্নবেদীর দিকে যাই। সেখানে গিয়ে একটুখানি ধূপ আরতি মাকে করব। করার পরে আমরা আস্তে আস্তে এই মা বিপত্তারিণী চণ্ডীবাড়ি থেকে বেরিয়ে যাব। বেরিয়ে যেখানে যাব সেখানেও মানে কি বলবো, আমার ছোটবেলার প্রচুর স্মৃতি রয়েছে। খুব কম সময়ের জন্যই সেখানে যাওয়া। আপাতত এখানে মাকে নমস্কার করে এখান থেকে আমরা বেরোবো। তো চলে এসেছি বনহুগলিতে। বনহুগলির ভিডিও তোমাদের আগেও দেখিয়েছি। এখানে অনেক গল্প আছে, তো এখানে একটু নমস্কার করি। নমস্কার করে মানে আজকের দিনটা আমরা এভাবেই সারাদিন কাটিয়েছি। তো ভিডিওটা তোমাদেরকে ভাগে ভাগে শেয়ার করলাম। তো এখান থেকে বেরিয়ে এখন চলে এসেছি দিল্লি রোডে। দিল্লি রোডে প্রায় বাড়ির কাছাকাছি এখানে একটা ধাবা, সাই বাবা, অনেকেই হয়তো চেনো। তো সেই সাই বাবা ধাবাতে এখন একটু চা খাবো, কারণ সারাদিন সেই অর্থে তো কিছু খাওয়া দাওয়া হয়নি। আর চায়ের সাথে নিয়ে নিয়েছি এখানে পকোড়া। তো শীতকালে প্রচণ্ড মানে জনপ্রিয় এই খাবার পকোড়া আর চা। আর গরমকালেও ছেড়ে দাও, সবাই যারা চা ভক্ত তারা তো পকোড়া খাবেই। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করে দেবো। নেক্সট আবার একটা ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সেটাই মায়ের কাছে ঈশ্বরের কাছে চাওয়ার। আর এখন এই পকোড়া খেয়ে আপাতত বাড়ির পথে আমরা চলে যাব।